আজকে আপনাদেরকে নিয়ে যাব খুলনা বিভাগের সর্বোচ্চ ভালো একটি চক্ষু হসপিটাল, যেখানে একশো টাকায় চোখের চিকিৎসা হয়। বাংলাদেশের ইতিহাসে কোথাও এরকম হসপিটাল আছে কিনা আমার জানা নেই। তবে এই চক্ষু হসপিটালটি খুলনা শিরোমণিতে অবস্থিত। খুলনা বিএমএসবি চক্ষু হসপিটাল শিরোমণি খুলনা, খুলনায় অবস্থিত। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এবং টিকিট কাটা, কোথায় যেতে হবে, কিভাবে কি করতে হবে সব কিছুই দেখাবো। আমি চলে এসেছি খুলনা চক্ষু হসপিটাল শিরোমণি। এই হাসপাতালটিতে শুধুমাত্র চোখের চিকিৎসা করা হয়। আমি খুলনা বিভাগের ভিতরে এই হসপিটালটি সর্বোচ্চ ভালো হসপিটাল রয়েছে পদ্মারই পাড়ে। এক কথায় পদ্মারই পাড়ে আপনি যদি ভালো চোখের চিকিৎসা করাতে চান, খুলনা শিরোমণি এই চক্ষু হসপিটালে আপনাকে আসতে হবে। চক্ষু হসপিটালের গেট দিয়ে ঢুকেই আপনি ওই সিঁড়ি দিয়ে বেয়ে এই চলে আসলেন টিকিট কাউন্টারে। এই সাইডে রয়েছে পুরনো টিকিট কাউন্টার, প্রথমে রয়েছে যারা নতুন তাদের জন্য। এখানে অনেক হাজার হাজার মানুষ সিরিয়াল দিয়ে টিকিট কাটে। টিকিট কাটার পরে আপনি এরকম আপনাকে একটা রুম নাম্বার দেওয়া হবে, আপনি সেই রুম নাম্বারে চলে যাবেন। সেখানে ডাক্তার রয়েছে। এটা হলো বাইরের দৃশ্য। চক্ষু হসপিটালটির সামনে এত সুন্দর ফুলের বাগান দিয়ে ভরা রয়েছে যা আপনার মন জুড়িয়ে যাবে দৃশ্যপটগুলো দেখলে, অনেক সুন্দর। এটা চক্ষু হসপিটালের সামনে সুন্দর মানে একটা গার্ডেন তৈরি করা হয়েছে। এই হসপিটালটি খুবই সৌন্দর্যময়। এটা একসময় খ্রিস্টানদের আন্ডারে ছিল, এখন বাংলাদেশের আন্ডারে এই হসপিটালটি স্বায়ত্তশাসিত।